আসসালামু আলাইকুম, welcome back to my channel Zayan's mom cooking world. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ব্রয়লার মুরগি দিয়ে রোস্ট রান্নার রেসিপি। আমরা সচরাচর কিন্তু দেশি মুরগি দিয়ে রোস্ট রান্না করে থাকি, তবে ব্রয়লার মুরগি দিয়েও কিন্তু অনেক বেশি মজার হয় রোস্টটা খেতে। চলেন রান্নাটা শেয়ার করছি। এখন একটি ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি কাঠবাদাম। আমি এখানে পঞ্চাশ গ্রামের মতো কাঠবাদাম নিয়ে নিয়েছি, আপনারা কম বেশি করে নিতে পারেন। এখন নিয়ে নিচ্ছি পাঁচ সাতটার মতো কাজু বাদাম। এখন দিয়ে দিচ্ছি পেস্তা বাদাম সাত আটটার মতো। দিয়ে দিচ্ছি চোদ্দো পনেরোটা কিশমিশ। এখন আমি কিছুটা পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি, দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। এখন আমি একটি কড়াইতে ব্রয়লার মুরগি নিয়ে নিয়েছি। এখানে আমি ব্রয়লার মুরগি নিয়েছি তিন থেকে সাড়ে তিন কেজি হবে। আমি ব্রয়লার মুরগির পিসগুলো একটু ছোটো ছোটো করে কেটেছি, আপনারা বড় করেও কাটতে পারেন। আমি ভিনেগার দিয়ে খুব ভালোভাবে ব্রয়লার মুরগিগুলো ধুয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন চিকেনগুলো লবণের সাথে মেখে নিব। আপনারা ইচ্ছে করলে এখানে কিছুটা পরিমাণ হলুদ অ্যাড করতে পারেন, তবে আমি করছি না। এখন রেখে দিব তিরিশ মিনিট। এই পর্যায়ে চুলাতে একটা প্যান বসিয়ে বেরেস্তার তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি একে একে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। আমি কয়েক পিস চিকেন দিয়ে দিয়েছি। এখন একটা সাইড ভেজে নিয়েছি কিছু সময়। খুব বেশি পরিমাণ ভাজলে চিকেনের যে ভেতরে একটা জুসি ভাব থাকে সেটা কিন্তু শক্ত হয়ে যায়, এই জন্য আমি একটা সাইড খুব বেশি পরিমাণ ভাজবো না। চলুন আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি এখন। এর জন্য দিয়ে দিচ্ছি টক দই, আড়াইশো গ্রাম টক দই নিয়ে নিয়েছি। আমি টক দইয়ের পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন আমি হ্যান্ড উইক্সের সাহায্যে ফেটিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে আমি টক দইটা ফেটিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি রোস্টের মশলা। আমি এই রোস্টের মশলাটা বাসায় বানিয়েছি। আমি দিয়ে দিচ্ছি প্রায় তিন চা চামচের মতো। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি যে বাদামটা আমি পেস্ট করেছি সেটাই এখন দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি টমেটো সস তিন চা চামচ। দিয়ে আমি সবগুলো উপকরণ একটু টক দইয়ের সাথে মিশিয়ে নিব। কিছুক্ষণ পরে আমি আরও কিছু মশলা অ্যাড করব। মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো মরিচ। আমি এখানে দুই চা চামচ গুঁড়ো মরিচ দিয়ে দিচ্ছি। আজকের রোস্টটা আমি একটু ঝাল ঝাল করবো এই জন্য। দিয়ে দিচ্ছি দেড় চা চামচ ধনিয়া গুঁড়া। আবার একটু মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গিয়েছে। এখন একটা সাইড রেখে দিচ্ছি। চুলার উপর যে চিকেনটা আমি রেখে গিয়েছিলাম অপর সাইডটাও কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি একে একে সবগুলো চিকেন তুলে নিচ্ছি। পরের ব্যাচটাও আমি একইভাবে ভেজে নিব। আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। এই পর্যায়ে চুলাতে একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল কিছুটা পরিমাণ, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তার তেল কিছুটা পরিমাণ। দিয়ে আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ পেঁয়াজ আমি পেস্ট করে নিয়েছি। আপনারা চাইলে এখানে কেটেও দিতে পারেন, তবে পেস্ট করে দিলে গ্রেভিটা একটু বেশি হয়, খেতেও বেশি ভালো লাগে। কিছু সময় পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা চার চা চামচ। একটু নেড়ে চেড়ে কষিয়ে নিব।
এখন আমি এখানে দিয়ে দিচ্ছি টক দইয়ের সাথে যে আমি মশলাটা মিশিয়ে রেখেছিলাম সেটাই এখন দিয়ে দিচ্ছি, সবটুকুই দিয়ে দিব। এখন আমি নেড়ে চেড়ে পেঁয়াজের সাথে কষিয়ে নিব। এখন আমি যে পাত্রে টক দইটা মিশিয়েছিলাম সেটাই ধুয়ে কিছুটা পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এখানে আর কোনো রকম পানি আমি ব্যবহার করব না। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। কিছু সময় আমি কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিব যে মাংসটা আমি ভেজে রেখেছিলাম সেটাই এখন দিয়ে দিচ্ছি। একে একে সবগুলোই দিয়ে দিচ্ছি। এখন একটু নেড়ে নিব। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু হাই রেখে আমি রান্না করে নিচ্ছি। এই পর্যায়ে খেয়াল রাখবেন, এই পর্যায়ে রোস্টের গ্রেভিটা একটু ঘন থাকে, তাই লেগে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। এখন আমি এখানে পরিমাণ মতো লিকুইড দুধ দিয়ে দিব। আমি এখানে আগে থেকে দুধটা জাল করে রেখেছিলাম, যতটুকু লাগবে আমি ততটুকুই দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ব্রয়লার মুরগি যেহেতু অনেক বেশি নরম থাকে, সেই ক্ষেত্রে এখানে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, এই দুটাতেই রান্না হয়ে যাবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি চিকেনটা রান্না করে নিচ্ছি আট দশ মিনিট সময়। আট দশ মিনিট পর ফিরে এসেছি। এবার ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। এখন আমি রোস্টের মধ্যে দিয়ে দিচ্ছি দুই চা চামচ চিনি। চিনি দিলে কিন্তু এর টেস্টটা অনেক গুণ বেড়ে যায় যে কোনো খাবারে। এখন দিয়ে দিচ্ছি দুই চা চামচ ঘি। এই পর্যায়ে দিয়ে দিব বেরেস্তা। আমি দুই মুঠো বেরেস্তা দিয়ে দিচ্ছি। সবশেষে দিয়ে দিচ্ছি পাঁচ সাতটা কাঁচামরিচ। এখন আমি ঢাকনাতে ঢেকে রান্না করে নেব চার পাঁচ মিনিট। চার পাঁচ মিনিট পর ফিরে এসেছি। দেখতেই পাচ্ছেন ঝোলটা কিন্তু গাঢ় হয়ে এসেছে, রান্নাটাও হয়ে গিয়েছে। রোস্টটা আমি নামিয়ে নেব। ঠান্ডা হওয়ার পর আরেকটু ঘন হয়ে আসবে। নামিয়ে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। একটা সার্ভিং ডিশে আমি নিয়ে নিয়েছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।